পৃষ্ঠা 29। বাংলা শিক্ষক সেম 3, কবিতা অন্ধকার লেখা গুচ্ছ, শ্রীজাত। জন্ম 1975। এই পৃষ্ঠায় বাঁ দিকে একটি ছবি রয়েছে, হাত মুঠি করে ওপর দিকে তোলা, সামনে কম্পিউটার, সে তার বই, পিছনে মন্দির মসজিদ, তলায় লেখা চিনে নাও। 1975-এর 21শে ডিসেম্বর কলকাতায় শ্রীজাতের জন্ম হয়। তার শৈশব কেটেছে গড়িয়ার কাছে কামডহরিতে। তার বাবা ছিলেন পেশায় সাংবাদিক, মা শ্রীলা বন্দ্যোপাধ্যায় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, মাতামহ প্রখ্যাত সঙ্গীত শিল্পী আচার্য তারাপদ চক্রবর্তী। ছোটবেলা থেকেই এক সাংগীতিক আবহাওয়ায় তার বড় হয়ে ওঠা, যা পরবর্তীকালে তার কবি সত্তাকে প্রভাবিত করেছে। কবি শৈশবের পড়াশোনা যাদবপুর বিদ্যাপীঠে। আশুতোষ কলেজ থেকে তিনি স্নাতক হন। প্রথম কাব্যগ্রন্থ শেষ চিঠি প্রকাশিত হয় 1999 খ্রিস্টাব্দে। 2004 খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার পান উড়ন্ত সব জোকার কাব্যগ্রন্থের জন্য। 2014 খ্রিস্টাব্দে তিনি বাংলা আকাদেমি পুরস্কার পান কর্কট ক্রান্তির দেশ কাব্যগ্রন্থের জন্য। শ্রীজাতর লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে আছে বর্ষা মঙ্গল, অকাল বৈশাখী, কফির নামটি আইরিশ, কম্বিনেশিয়া, ছাই রঙের গ্রাম, বান্ধবী গাছ, অন্ধকার লেখা গুচ্ছ, মুস্তাক হোসেনের দরবারি ইত্যাদি। 2015 খ্রিস্টাব্দে তাঁর কবিতা সমগ্র প্রথম খণ্ড এবং 2016 খ্রিস্টাব্দে কবিতা সমগ্র দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে। শালিমারের সংঘাত, তারাভরা আকাশের নিচে এরকম কিছু উপন্যাসও শ্রীজাত রচনা করেছেন। বাংলা চলচ্চিত্রে গীতিকার হিসেবেও শ্রীজাত নিজের দক্ষতা দেখিয়েছেন। একলা আকাশ, নামতে নামতে, অটোগ্রাফ, চ্যাপলিন, চারুলতা, শত্রু, জানি দেখা হবে ইত্যাদি সিনেমায় তিনি গীতিকার হিসেবে দক্ষতা দেখিয়েছেন। মিশর রহস্য চলচ্চিত্রে বালির শহর গানটির জন্য তিনি 2014 খ্রিস্টাব্দে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেছিলেন। পৃষ্ঠা 30। উৎস।
2015 খ্রিস্টাব্দে প্রকাশিত অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থে 14 সংখ্যক কবিতা হিসেবে আলোচ্য কবিতাটি সংকলিত হয়েছিল। আমি এখানে ইন্টারনেট থেকে মূল কবিতাটি পড়ে দিচ্ছি। অন্ধকার লেখাগুচ্ছ 14। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গগের গ ঘয়কার বয়শূন্য র, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। মূল পাঠ এখানেই শেষ হল। সারসংক্ষেপ। প্রকৃত ধর্ম আসলে মানুষের জীবনাচরণটি এবং তা বহুধা বিভক্ত। প্রতিটি রাস্তার মুখেই দাঁড়িয়ে আছেন এক একজন মানুষ যারা পথ দেখান, নিজের নিজের পথে অবিচল থাকেন। আব্দুল করিম খাঁ গানের ধর্মকে গ্রহণ করেছিলেন। আইনস্টাইনের ধর্ম ছিল জানার সীমানাকে অতিক্রম করে যাওয়া। কবির অবিচল ছিলেন ধর্মের সত্যপথ সন্ধানে। ভ্যান গগ তাঁর আঁকাকেই ধর্ম করেছিলেন, তা নিয়ে তিনি উন্মাদ ছিলেন। কবিতাকে জয়ী করাই ছিল লোরকার ধর্ম, ঠিক যেমন বিপ্লবের পতাকা ওড়ানো ছিল লেনিনের ধর্ম। এই সমস্ত ধর্ম সৃজনশীলতাকে আশ্রয় করে গড়ে ওঠে। তাই সংঘাতের পরিবর্তে তারা পরস্পরকে জায়গা করে দেয়। অথচ এর বিপরীতে তথাকথিত প্রাতিষ্ঠানিক ধর্ম শেখায় শুধুই দখলদারি করতে। শ্রেষ্ঠত্ব প্রমাণের নেশায় সে তার ধর্মত্ব হারায়। রসতাত্ত্বিক বিচার। উদ্ধৃতি শুরু। আগে সেই বাড়ি থেকে নিয়ে এসো চাল, স্ট্রোক, যে বাড়িতে কোনো হত্যা হয়নি গতকাল। উদ্ধৃতি শেষ।
অন্ধকার লেখাগুচ্ছ এর উৎসর্গপত্রে শ্রীজাত লিখেছিলেন এই পংক্তি: পৃথিবী জুড়ে ধর্মীয় মৌলবাদ, সন্ত্রাসের বহুমাত্রিক বিস্তারে আহত কবি মানবতা এবং মুক্ত চিন্তার পক্ষে দাঁড়িয়েছেন। তিনি সেই চর্চার পক্ষে দাঁড়িয়েছেন যা দেশ, কাল, ধর্ম ও সম্প্রদায়ের সীমানাকে অতিক্রম করে যায়। তাই কবির কাছে আব্দুল করিম খাঁ, আইনস্টাইন কিংবা কবির ধ্রুব তারা হয়ে থাকেন। ভ্যান গঘের শিল্প উন্মাদনা, লোরকার কবিতার জন্য লড়াই, লেনিনের নতুন পতাকার প্রত্যয় তাঁর আদর্শ হয়ে থাকে। বাতাসের না থামার অঙ্গীকার, আগুনের জীর্ণতাকে পোড়ানোর ধারাবাহিকতা কবির ভালো লাগে। কবি জানেন যা কিছু সৃষ্টিশীল, যার সঙ্গে জীবনের সংযোগ, তারা পরস্পর বিচ্ছিন্ন নয়, একে অন্যকে সঞ্জীবিত করে। গানের সঙ্গে বিপ্লব, বিপ্লবের সঙ্গে ধর্ম, ধর্মের সঙ্গে চিত্রশিল্প, চিত্রশিল্পের সঙ্গে বিপ্লবী চেতনার কোনো অমিল নেই। এই গ্রহে সবাই মিলেমিশে থাকে, একে অপরকে পরিতুষ্ট করে। এরপরেও প্রাতিষ্ঠানিক ধর্ম অন্যের অধিকারকে সংকুচিত করে, অন্যকে লাঞ্ছিত করে, যা আসলে মনুষ্যত্বের অপব্যয়ের ইতিহাস তৈরি করে। এই তথাকথিত ধর্ম আচরণ আসলে প্রাতিষ্ঠানিকতা, যার সঙ্গে মানবতার কোনো সংযোগ নেই। জানার আকাশ অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থটির প্রকাশনা সংস্থা দেজ পাবলিশিং। অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থটির প্রকাশকাল 2015 খ্রিস্টাব্দ। অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থটির মোট কবিতা সংখ্যা 50। অন্ধকার লেখাগুচ্ছ এর উৎসর্গপত্রের বিশেষ পংক্তি, আগে সেই বাড়ি থেকে নিয়ে এসো চাল, যে বাড়িতে কোনো হত্যা হয়নি গতকাল। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার প্রধান বিষয় মানুষের জীবনাচরণ। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার প্রভাব বিস্তারকারী অংশ শিরোনাম। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার একটি প্রধান বৈশিষ্ট্য হল মননশীলতা। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার প্রধান কবিতাটি হল অন্ধকারের বৃত্তান্ত। শ্রীজাতর প্রথম কাব্যগ্রন্থ শেষ চিঠি। আলোচ্য কবিতার উল্লেখিত গানের ধর্মের গ্রহীতা আব্দুল করিম। আলোচ্য কবিতায় উল্লেখিত আইনস্টাইনের ধর্ম জানার সীমাকে অতিক্রম করা। আলোচ্য কবিতায় উল্লেখিত ধর্মের সত্যপথ সন্ধানকারী কবির। আলোচ্য কবিতায় উল্লেখিত উন্মাদ ভ্যান গঘের ধর্ম আঁকা। আলোচ্য কবিতায় উল্লেখিত কবিতাকে জয়ী করাই ধর্ম যার, লোরকা।
আলোচ্য কবিতায় উল্লেখিত লেনিনের ধর্ম বিপ্লবীর পতাকা ওড়ানো। আলোচ্য কবিতায় উল্লেখিত ধর্ম নয় যা, প্রাতিষ্ঠানিকতা। না চেনা ক্যানভাস। আব্দুল করিম খাঁ জীবদ্দশায় প্রচুর সম্মান ও ভালোবাসা পেয়েছেন, কিন্তু তার অর্থনৈতিক দুর্দশা আর ঘোচে না। তার ভাঙা ঘরে চাল বেয়ে জল পড়ে। স্ত্রী যতদিন বেঁচে ছিলেন চিন্তা ছিল না। ঘর ছেড়ে মাসের পর মাস উৎসবে পরবে গান গেয়ে বেরিয়েছেন। সরলার সস্নেহ প্রশ্রয়ে তার বাউল জীবন পূর্ণতা পেয়েছে। চরম দারিদ্র্য স্বীকার করে বাউলের ঘর বেঁধেছেন এই সরল অথচ বুদ্ধিমতী নারী। প্রিয়তমা স্ত্রী সরলাকে নিয়ে গান লিখেছেন আব্দুল করিম। উদ্ধৃতি শুরু, সরল তুমি শান্ত, তুমি নূরের পুতুল। দাঁড়ি, সরল জানিয়া নাম দিয়েছি সরলা। দাঁড়ি, উদ্ধৃতি শেষ। কিন্তু তারপর উদ্ধৃতি শুরু, কেন পীরিতি বাড়াইলারে বন্ধু ছেড়ে যাইবা যদি, জিজ্ঞাসা চিহ্ন, উদ্ধৃতি শেষ। সরলার মৃত্যু বড় আঘাত দিয়েছিল করিমকে। স্ত্রীকে দাফন করেছিলেন নিজের ঘরে সযত্নে। উদ্ধৃতি শুরু, যেন সে ধর্মই নয়, দাঁড়ি, প্রাতিষ্ঠানিকতা, দাঁড়ি, উদ্ধৃতি শেষ। এই পংক্তি মনে করিয়ে দেয় রবীন্দ্রনাথের কথা। তিনি যে কোনো প্রাতিষ্ঠানিক ধর্মকে সাম্প্রদায়িক হিসেবে ব্যাখ্যা করেছেন। তিনি লিখেছেন ড্যাশ, উদ্ধৃতি শুরু, ধর্ম যদি অন্তরের জিনিস না হইয়া শাস্ত্রমত ও বাহ্য আচারকেই মুখ্য করিয়া তোলে, তবে সেই ধর্ম যত বড় অশান্তির কারণ হয় এমন আর কিছুই না। Dot dot dot. বিশেষ শাস্ত্রমতের অনুশাসনে, বিশেষ করিয়া যদি কেবল বিশেষ পশু হত্যা না করাকেই ধর্ম বলা যায় এবং সেইটে জোর করিয়া যদি অন্য ধর্মমতে মানুষকেও মানাইতে চেষ্টা করা হয়, তবে মানুষের সঙ্গে মানুষের বিরোধ কোনো কালেই মিটিতে পারে না। দাঁড়ি, উদ্ধৃতি শেষ, বন্ধনী শুরু, ছোট ও বড়, কমা, কালান্তর, বন্ধনী শেষ। পৃষ্ঠা 31। চুম্বক। এখানে মাঝখানে দেয়া আছে ধর্ম, তার থেকে দুদিকে দুটি তীর চিহ্ন গেছে। বাঁদিকের তীর চিহ্নের নিচে লেখা গ্রহণযোগ্য রূপ হৃদয়ের ধর্ম, তার নিচে লেখা আব্দুল করিম খাঁর গান, কবিরের ভক্তিবাদ, লেনিনের সমাজতন্ত্র। আরও দুটি বাক্স নেমেছে, তাতে লেখা আইনস্টাইনের বিজ্ঞান সাধনা, ভ্যান গগের শিল্প সৃষ্টি। ডান দিকের তীরচিহ্ন থেকে নেমেছে অগ্রহণযোগ্য রূপ প্রাতিষ্ঠানিকতা, তার নিচে শ্রেষ্ঠত্ব, দখলদারি, অমানবিকতা।
শব্দার্থ ও টীকা। আব্দুল করিম খাঁ ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের অন্যতম স্মরণীয় শিল্পী আব্দুল করিম খাঁ ছিলেন কিরানা ঘরানার স্থপতি। উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরের শামলি জেলার কিরানা নামক এক প্রাচীন নগরে তাঁর জন্ম। বরোদার রাজসভায় সভা গায়ক ছিলেন তিনি। পরবর্তীকালে মহীশূরের রাজদরবারেও তিনি নিয়মিত সঙ্গীত পরিবেশন করতেন। মহীশূরের মহারাজা তাঁকে সঙ্গীতরত্ন উপাধি প্রদান করেন। সওয়াই গন্ধর্ব, কেসরবাই কেরকার প্রমুখ তাঁর কাছে তালিম নেন। এছাড়াও রোশন আরা বেগম, সুরেশবাবু মানে, হীরাবাই বরোদেকর প্রমুখ ছিলেন তার শিষ্য। ঝিঞ্ঝিট রাগে পাওয়া পিয়া বিন নাহি আবত এবং ভৈরবী রাগে গাওয়া যমুনা কে তীর তার অত্যন্ত জনপ্রিয় দুটি গান। আইনস্টাইন। অ্যালবার্ট আইনস্টাইন গোটা পৃথিবীর বিজ্ঞান সাধনার ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন তার আপেক্ষিকতার তত্ত্ব এবং ভরশক্তি সমতুল্যতার সূত্রের জন্য। 1921 খ্রিস্টাব্দে তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। জাতিতে ইহুদি আইনস্টাইন হিটলারের শাসনকালে নাৎসি জার্মানি ত্যাগ করে সুইজারল্যান্ডে আশ্রয় গ্রহণ করেন এবং পরবর্তীকালে সেই দেশের নাগরিকত্ব গ্রহণ করেন। পারমাণবিক অস্ত্রের বিপদ বিষয়ে সচেতন করানোর জন্য তিনি বিখ্যাত দার্শনিক বার্ট্র্যান্ড রাসেলের সঙ্গে মিলিতভাবে রাসেল আইনস্টাইন ইস্তাহার রচনা করেন। 300টিরও বেশি গবেষণাপত্রের রচয়িতা আইনস্টাইনকে 1999 খ্রিস্টাব্দে টাইম ম্যাগাজিন শতাব্দীর সেরা ব্যক্তি হিসেবে ঘোষণা করে। কবীর, ক বয়দীর্ঘই বয়শূন্য র। ভারতবর্ষে ভক্তিধর্ম আন্দোলনের অন্যতম বিখ্যাত ব্যক্তিত্ব কবীর। অনুমান করা হয় চতুর্দশ শতকের একেবারে শেষ ভাগে উত্তরপ্রদেশের বারাণসীতে তাঁর জন্ম হয়েছিল। মূলত প্রেম এবং জীবনকে গুরুত্ব দিয়ে কবীর তথাকথিত ধর্মীয় প্রাতিষ্ঠানিকতার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিলেন। কবীর তাঁর দোহাগুলিতে ধর্মীয় সমন্বয়বাদের কথা বলেছেন। পরবর্তীতে শিখ ধর্ম ভাবনায় এবং সুফি মরমিয়া চেতনায় কবীরের আদর্শের উপস্থিতি লক্ষ্য করা যায়। ভ্যান গগ, ভয়জফলা আকার দন্তের ন গ ঘ। ডাচ চিত্রশিল্পী ভ্যান গগ ছিলেন পোস্ট ইমপ্রেশনিস্ট ভাবধারায় বিশ্বাসী।
তিনি জীবিত ছিলেন মাত্র 37 বছর এবং তার কর্মজীবনের সীমা মোটের উপর এক দশক। এই সংক্ষিপ্ত সময় তিনি প্রায় 2100টি শিল্পকর্ম তৈরি করেন। এর মধ্যে 860টি ছিল তৈলচিত্র, রাতের ক্যাফে, লাল দ্রাক্ষাক্ষেত্র, গম ক্ষেত, আত্মপ্রতিকৃতি ইত্যাদি তাঁর বিখ্যাত শিল্পকর্ম। 1890 খ্রিস্টাব্দের 27শে জুলাই ভ্যানগগ নিজেই নিজেকে গুলিবিদ্ধ করেন এবং 29শে জুলাই প্রয়াত হন। গার্সিয়া লোরকা, গয়াকার দন্তের শয়রে হ্রস্বই অন্তস্থ অয় আকার গার্সিয়া, লয়কার বয়শূন্য র কয়াকার লোরকা। স্প্যানিশ সাহিত্যের বিখ্যাত কবি লোরকার জন্ম 1899 খ্রিস্টাব্দের 5ই জুন গ্রানাডার নিকটবর্তী আন্দালুসিয়ায়। তবে প্রথম যৌবনে মাদ্রিদে অবস্থানকালে তাঁর কবি প্রতিভার যথার্থ বিকাশ ঘটে। সালভাদর দালি এবং লুই বুনুয়েলের মতো শিল্পীদের সান্নিধ্য এই সময় তাকে পরাবাস্তববাদ ও প্রতীকবাদের সঙ্গে পরিচয় ঘটায়। 1928-এ প্রকাশিত জিপসি গাথা তাকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়। নিউ ইয়র্কে অবস্থানকালে তিনি লেখেন নিউ ইয়র্কের কবিতা। একাকিত্ব এবং নাগরিক যন্ত্রণা, পুঁজিবাদের প্রতি ঘৃণা, অর্থনৈতিক মন্দা ইত্যাদি নিয়ে তার ভাবনা তীব্র হয়ে ওঠে। এই সময় তার কবিতায় ধীরে ধীরে তিনি সমাজতন্ত্রের দিকে ঝুঁকে পড়েন। 1936 খ্রিস্টাব্দের স্পেনে গৃহযুদ্ধ শুরু হলে লোরকা রাষ্ট্রশক্তির চক্ষুশূল হয়ে ওঠেন এবং তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে হত্যা করা হয়। লোরকার মৃতদেহের কোনো সন্ধান পাওয়া যায়নি। লেনিন, লয়কা দন্তের নয় হস্যই দন্তের ন। মানব ইতিহাসে মার্ক্সবাদের শ্রেষ্ঠ চিন্তা নায়ক এবং প্রয়োগকারী বলে মনে করা হয় ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ বা লেনিনকে। 1917 খ্রিস্টাব্দের অক্টোবর বিপ্লবে বলশেভিকদের প্রধান নেতা ছিলেন লেনিন। বিপ্লব পরবর্তী রাশিয়ায় কমিউনিস্ট পার্টির সর্বাধিনায়ক হিসেবে সমাজতন্ত্র প্রতিষ্ঠায় তিনি নেতৃত্ব দিয়েছিলেন। মার্ক্সবাদের প্রায়োগিক ব্যাখ্যা দিয়েছিলেন লেনিন। গোটা পৃথিবীর শ্রমজীবী মানুষের মুক্তিপথের অন্যতম দিশারি হিসেবে লেনিনকে স্বীকৃতি দেওয়া হয়। ভস্ম, ভ দন্তের শয়ময় ছাই, প্রাতিষ্ঠানিকতা, প্রতিষ্ঠান নিয়ন্ত্রিত ভাবনা ও আচরণ।
তাৎপর্য ব্যাখ্যা। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল ড্যাশ না ডট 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 না থামা কখনো। ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের বিখ্যাত শিল্পী আব্দুল করিম খাঁ গানকে তার ধর্ম করে নিয়েছিলেন। আইনস্টাইন জ্ঞানের দিগন্ত পেরিয়ে যাওয়াকেই তার ধর্ম ভেবেছিলেন। কবিরের ধর্ম সাধনা যে ভক্তিবাদকে আশ্রয় করেছিল তা ছিল সত্যাশ্রয়ী। বাতাসের যেমন না থামাটাই ধর্ম, এরাও সকলে মানুষ ও সমাজ জীবনকে এগিয়ে নিয়ে চলাকেই তাদের ধর্ম ভেবেছেন। স্থবিরতার অবসানে তারা এনেছেন সভ্যতার গতিময়তা। পৃষ্ঠা 32। ভ্যান গগের ধর্ম ডট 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 ভস্মের চরিত। ডাচ চিত্রকর ভ্যান গগের ধর্ম ছিল ছবি আঁকা। স্পেনের কবি লোরকা কবিতাকে করেছিলেন বিপ্লবের অস্ত্র। এভাবেই কবিতার জয় খুঁজেছিলেন তিনি। রাশিয়ার বিপ্লবের কাণ্ডারি লেনিন ওড়াতে চেয়েছিলেন নতুন পতাকা। আগুন যেমন সবকিছু পুড়িয়ে নতুনের জমি প্রস্তুত করে, ঠিক সেরকম ওঁরাও পৃথিবীতে জীর্ণ ব্যবস্থার অবসানে নতুন দিন নিয়ে আসাকেই নিজেদের ধর্ম বলে মনে করেছিলেন। এত এত ধর্ম, কিন্তু ডট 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 কেন অপব্যয়? কেউ গান করেন, কেউ বিজ্ঞানের সাধক, কেউ ছবি আঁকেন, কেউ কবিতা লেখেন, আবার কেউ বা বিপ্লবের পথে দিনবদলের স্বপ্ন দেখেন। আপাতভাবে তাদের ধর্ম আলাদা, কিন্তু তাদের সাধনার প্রেক্ষাপট অভিন্ন, তা হল সৃজনশীলতা। আর লক্ষ্য অভিন্ন, তা হল এক মানবিক পৃথিবী। তাই তাদের মধ্যে কোনো সংঘাত নেই। কিন্তু কিছু মানুষ এই হৃদয়মুখী ধর্ম থেকে সরে গিয়ে প্রাতিষ্ঠানিক ধর্মের কাছে আত্মসমর্পণ করে। তখন শ্রেষ্ঠত্বের প্রশ্ন বড় হয়ে ওঠে। ফলে হানাহানি, রক্তাক্ততা আর তার মধ্য দিয়ে মানবতার অপচয় ঘটে। যে তোমাকে শিখিয়েছে ডট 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 প্রাতিষ্ঠানিকতা। তথাকথিত ধর্ম নিজের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করতে গিয়ে অন্য ধর্মের প্রতি আগ্রাসী হয়ে ওঠে। ধর্মকে ব্যবহার করে অন্য ধর্মের ভূখণ্ড অধিকারের চেষ্টাও চলে। এইসব চেষ্টা মানবতাকে লাঞ্ছিত করে। ধর্ম তখন প্রকৃত উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে ধর্মহীন প্রাতিষ্ঠানিকতা হয়ে যায়। পড়া চলছে পরের ফাইলে।